সৌদি আরবের রাজধানী রিয়াদে চালু হয়েছে A12 নামের একটি নতুন ক্যাফে, যেখানে বার খোলার অনুমতি দিয়েছে সৌদি কর্তৃপক্ষ। দেশটির ইতিহাসে এটি প্রথমবারের মতো এমন কোনো প্রতিষ্ঠান যেখানে রিয়াদ ও বিভিন্ন ধরনের পানীয় পরিবেশন করা হচ্ছে। তবে এগুলো সম্পূর্ণ নন অ্যালকোহলিক, অর্থাৎ অন্য দেশের মতো এখানে মদ ও অ্যালকোহল বিক্রি করার সুযোগ নেই। বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বলা হয়, বহির্বিশ্বে যেভাবে পানীয় সাধারণত অ্যালকোহলযুক্ত, ঠিক সেই ধরনের পানীয় এই ক্যাফেতে অ্যালকোহল ছাড়া পরিবেশন করা হয়। পরিবেশের দিক থেকেও এটি অন্যান্য দেশের বারের অভিজ্ঞতার সঙ্গে অনেকটাই মিল রাখে। এখানে নারী পুরুষ একসঙ্গে বসে পানীয় উপভোগ করার সুযোগও রয়েছে। উপসাগরীয় দেশগুলোর মধ্যে অ্যালকোহলের ওপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা রয়েছে সৌদি আরব ও কুয়েতে। ১৯৫২ সাল থেকে সৌদি আরবে মদপান ও বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ এবং তা অমান্য করলে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তবে আগামী বছর থেকে অমুসলিম বিদেশি কূটনৈতিকদের জন্য সীমিত পরিসরে মদের দোকান খোলার পরিকল্পনা রয়েছে সৌদি সরকারের। VOD Bangla news desk.